বন্ধুরা, বাজারের একঘেয়েমি সস খেয়ে খেয়ে আপনারা কি বোর হয়ে গেছেন? তাহলে বাড়িতেই তৈরি করা যাক টমেটো সস, তাও আবার ইউনিক পদ্ধতিতে। আমি যেভাবে আপনাদেরকে করে দেখাবো, আপনারা এভাবে টমেটো সস তৈরি করলে আপনারা কিন্তু বিনা ফ্রিজ ছাড়া প্রিজার্ভ করতে পারবেন 1 বছর থেকে 1.5 বছর। চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি এক ঝুড়ি টমেটো নিয়ে নিয়েছিলাম। টমেটোগুলো এখানে 4 টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোটা কিন্তু একটু লাল লাল দেখে বাজার থেকে কিনবেন, যখন কিনবেন তাহলে সসের রঙটা কিন্তু ভালো দেখায়। এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। দেখুন, এখানে এমনি লাল লাল দেখে টমেটোগুলো বাজার থেকে কিনে আনবেন। এরপর আমি টমেটোটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছিলাম। এখানে কিছু টমেটো আগের থেকে দিয়ে দিয়েছিলাম, আরও আমি কিছু টমেটো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখানে টমেটোগুলো দিয়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব। দেখুন, টমেটোগুলো আমি দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখেছিলাম। আপনাদেরকে দেখাচ্ছি টমেটোটা কিন্তু তলার মধ্যে একটু লেগে লেগে আসছে। সেই সময় আমি পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দেবো। এখানে আমি আজকে 15 কেজি টমেটো সস করলাম। 15 কেজি টমেটোর জন্য আমি নুন দিয়েছিলাম 100 গ্রাম, হলুদ দিয়েছিলাম 100 গ্রাম। এই দুটো দিয়ে আমি ভালো করে জাল দিতে থাকলাম। দেখুন, জাল দেওয়ার সাথে সাথে কি সুন্দর টমেটোগুলো সেদ্ধ হয়ে এসছে, টমেটো থেকে জল বেরিয়ে গেছে। তখন এভাবে নাড়তে নাড়তে আমি পুরো টমেটোটা সেদ্ধ করে নেব। দেখুন, পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন টমেটোটা একটু গলে আসবে, এরপর আমি একটা গামলার মধ্যে রেখে ঠান্ডা করে নেব। এইদিকে আমি 100 গ্রাম আদা, এখানে শুকনো লঙ্কা দেবো 25 গ্রাম, কাঁচা লঙ্কা দেবো 50 গ্রাম। খুব বেশি ঝাল করব না। এরপর আমি এটা সামান্য জল দিয়ে মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা টমেটোর সাথেও সেদ্ধ করে করতে পারেন, কিন্তু আমি করব না, কারণ এটা কিন্তু যখন চালা হয় তখন কিন্তু হাতগুলো খুব জ্বালা করে, সেই জন্য আমি আলাদা করে এটা সেদ্ধ করব। দেখুন, আমার কিন্তু আদা লঙ্কাটা পুরোপুরি পেস্ট হয়ে গেছে। এরপর আমি কুকারের মধ্যে কিছু পরিমাণে টমেটো আর আদা লঙ্কা পেস্টটা দিব, কিছু পরিমাণ জল, আর সরি এখানে জল দেবো না, আমি এখানে সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কুকারের মধ্যে 3 থেকে 4টে হুইসেল দিয়ে দেবো। দেখুন, আমি যে টমেটোগুলো সেদ্ধ করে রেখেছি সেগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি টমেটোর ভালো করে এভাবে চালনা দিয়ে আমি ভালো করে চেলে টমেটোর কাতটা বার করে নেব। এটা কিন্তু অনেকে আবার কি করে, পুরো খোসা সমেত মিক্সিতে পেস্ট করে, এটা কিন্তু অনেক দিন প্রিজার্ভ করা যায় না। এভাবে আপনারা করলে এটা কিন্তু অনেক দিন প্রিজার্ভ করা যায়। দেখুন, এটা হচ্ছে যে আদা লঙ্কা টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, সেটা কিন্তু আমি ভালো করে মেরে টমেটোর কাতটা বার করে নিয়েছিলাম। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার টমেটোর কাতটা কত সুন্দর রঙটা, আপনারা দেখে বুঝতে পারছেন কালারটা খুব সুন্দর হয়েছে। আপনারা এরকম বাজার থেকে লাল লাল টমেটো দেখে যদি সসটা করেন, এটা কিন্তু কালারটা খুব সুন্দর হবে। এখানে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো কালার ব্যবহার করিনি। চলুন, এরপর আমি এটা উনানের মধ্যে বসিয়ে দিচ্ছি। এখানে আমার আজকে 15 কেজি টমেটো সস করব, তার জন্য এখানে অনেকখানি আঁচের প্রয়োজন, অনেকখানি টাইম লাগবে। এখানে আমি সামান্য পরিমাণে আবার নুন আর হলুদটা দিয়ে দেবো। নুন দেবো আমি এখানে মোটামুটি 2 থেকে 3 চামচ, আর হলুদ দেবো দু চামচের মতন। এরপর আমি কিন্তু এটা কন্টিনিউ নাড়তে থাকবো। দেখুন যখন একটু ফুটে যাবে, এরপর আমি এখানে চিনি দেবো। এখানে আমি 750 গ্রাম চিনি দিয়েছি। 15 কেজি টমেটোর জন্য 750 চিনি দিলে হয়ে যাবে। এরপর চিনি দিয়ে আমি নাড়তে নাড়তে যখন একদম ঘন হয়ে আসবে, এখানে আমি এরপর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমি আলাদা করে কোনো কালার ব্যবহার করব না, আপনারা যদি চান এখানে কালার ব্যবহার করতে পারেন, আমি এখানে কিন্তু কোনো কালার দেব না। এরপর আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেবো, একটু কালারটা ভালো আসবে বলে। আপনারা যদি এটা স্কিপ করতে চান আপনারা স্কিপ করতে পারেন। আমি এখানে 2 থেকে 3 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেবো একটু কালারটার জন্য। আপনারা যদি না চান আপনারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। আমি বারবার করে বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু এই টমেটো সসের ভিডিও ফুল দেখার চেষ্টা করবেন, কোনো জায়গায় কাট আপনারা কিন্তু স্কিপ করে দেখবেন না, নইলে কী হবে আপনাদের টমেটো সসটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তখন কিন্তু আপনারা আমাকে বললে আমি কিন্তু আপনাদের কিচ্ছু করতে পারবো না। দেখুন আমি এভাবে কিন্তু টমেটো সস বাড়িতে তৈরি করি, এটা কিন্তু আমি প্রিজার্ভ করে রেখে দিই বিনা ফ্রিজ ছাড়া, এটা কিন্তু 1.5 থেকে 2 বছর খুব সুন্দর থাকে। দেখুন যখন একটু নেড়ে নেড়ে ঘন হয়ে আসবে, আমি কিন্তু এটা প্লেটের মধ্যে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টমেটোটা কীরকম হবে। দেখুন এরপর আমি একটা প্লেটের মধ্যে আমি একটু সসটা উঠিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা নাড়তে থাকবেন, তখন অনেকটা ঘন হয়ে আসবে। একটা প্লেটের মধ্যে উঠিয়ে দেখবেন টমেটো সসটার থেকে যদি দেখেন একদম জল কেটে যাচ্ছে, তাহলে বুঝবেন টমেটো সসটা এখনও পর্যন্ত পুরোপুরি তৈরি হয়নি। আমি আপনাদেরকে বারবার করে বলছি, আপনারা কিন্তু টমেটো সসটা কিন্তু যখন করবেন একটু কিছু জিনিস মাথায় রেখে সসটা তৈরি করবেন, আপনাদের সস খুব সুন্দর হবে। এটা কিন্তু আপনারা ফ্রিজ ছাড়া প্রিজার্ভ করতে পারবেন 1.5 থেকে 2 বছর, টমেটো সস কিন্তু খারাপ হবে না। দেখুন আমি আপনাদেরকে দেখালাম, এখনও কিন্তু টমেটো সসটা গাঢ় হয়নি। এরপর আমি আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি টমেটো সসটা গাঢ় হয়েছে না হয়নি। দেখুন যখন দেখবেন প্লেটের মধ্যে এরকম টমেটো সসটা হয়ে গেছে, আমি হাত দিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই রকম যখন হয়ে যাবে তখন বুঝবেন আপনাদের টমেটো সস গাঢ় হয়ে এসছে। এরপর আমি যে উপকরণগুলো দেবো সেগুলো কিন্তু আপনারা একদম মন দিয়ে দেখবেন, মন দিয়ে শুনবেন, আপনারা কিন্তু এই প্রসেসগুলো কোনো কারণে গোলমাল করবেন না। দেখুন এখানে আমি গরম মশলা গুঁড়ো দেবো 3 চামচ। এখানে কিন্তু গরম মশলা গুঁড়ো আমি 3 চামচ দেবো। গরম মশলার মধ্যে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি। গরম মশলাটা দিয়ে 5 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট ফোটানোর পর এখানে আমি ভিনিগারটা দেব। এখানে 15 কেজি আছে, 15 কেজির জন্য 3 কাপ ভিনিগার লাগবে। 5 কেজির জন্য 1 চামচ গরম মশলা, 1 কাপ ভিনিগার।
আমার এখানে বারবার করে বলছি বন্ধুরা, কিন্তু আপনারা কিন্তু পরিমাপটা দেখবেন। এখানে দেখুন এটা হচ্ছে সোডিয়াম বেনজাইন। সোডিয়াম বেনজাইন আমি দেবো 3 চামচ। 5 কেজির জন্য 1 চামচ সোডিয়াম বেনজাইন, 1 কাপ ভিনেগার আর 1 চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে 5 মিনিট ফোটাবার পর আপনারা কিন্তু ভিনেগার দেবেন। ভিনেগার দিয়ে 5 মিনিট ফোটানোর পর এখানে কিন্তু সোডিয়াম বেনজাইনটা দেবেন। সোডিয়াম বেনজাইন দিয়ে আপনারা কিন্তু এটা 5 মিনিট ফোটাবেন। দেখুন সোডিয়াম বেনজাইনটা এইরকম দেখতে, আপনারা যে কোনো মেডিকেল স্টোরে পেতে পারেন বা যে কোনো মুদিখানার দোকানও পেতে পারেন। দেখুন আমি এখানে 3 চামচ সোডিয়াম বেনজাইন দিয়ে দিলাম। সোডিয়াম বেনজাইন দেওয়ার পর এখানে কিন্তু 5 মিনিট ফোটাতে হবে। সোডিয়াম বেনজাইন কিন্তু আপনাদের প্রিজার্ভ করতে সাহায্য করবে। সোডিয়াম বেনজাইন আর ভিনিগার এই দুটো কিন্তু প্রিজার্ভ করতে অনেকখানি সাহায্য করে। দেখুন আমার টমেটো সসটা কিন্তু ঠান্ডা হয়ে এসছে। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করব না, একটু কিন্তু হালকা গরম থাকবে। সেই অবস্থায় আমি কিন্তু বোতলের মধ্যে ভরে দেব। দেখুন এভাবে আমি গ্লাসের মধ্যে নিয়ে আমি বোতলের মধ্যে ভরবো। এটা কিন্তু হালকা যখন গরম থাকবে তখন কিন্তু আপনারা এটা বোতলের মধ্যে ভরবেন। বোতলের মধ্যে ভরার পর এটা কিন্তু ঢাকা দেব না, যখন পুরোপুরি ঢাকা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো 72 ঘন্টা। 72 ঘন্টা আমি কিন্তু এই সসটা কোনো ব্যবহার করব না। এটা কিন্তু আপনারা যদি সসটা ব্যবহার করেন সসটা কিন্তু আপনাদের বেশি দিন প্রিজার্ভ করা যাবে না। সেই জন্য আপনাদেরকে বলছি সসটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঢাকনা লাগিয়ে আপনারা কিন্তু 72 ঘন্টা সসটা রেখে দেবেন। আপনারা যদি যেটা বাইরে খাবেন সেটা কিন্তু একটু বাটির মধ্যে রেখে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। দেখুন এভাবে আমি বোতলের মধ্যে ভরে দিলাম। একটু গাটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, যেগুলো কিন্তু গায়ের মধ্যে পড়েছিল। বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কী ধরনের রান্না দেখতে চান আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সে সকল রান্না দেখার।